এর জন্য আমি 2 মণ দুধ দিয়ে গোসল করে নিজেকে পাক পবিত্র করে নিতেছি। এই যে দেখেন সবাই, নিজেকে পবিত্র করে নিলাম। একটা মেয়ে কেন পারবে না একটা ছেলেকে, একটা পুরুষকে ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখতে? এটার জন্যই আমি বলছিলাম যে আমি হিরো আলমকে বিয়ে করবো, আমি তার 5 নাম্বার বউ হবো। তার সেজন্য আর অন্যদিকে অন্য মেয়ের জীবন নষ্ট না করতে পারে, এই জন্য তাকে একটা বন্দি করবো। কে মিডিয়ার সামনে কথা দিছিলাম, একটা বার্তা দিছিলাম হিরো আলমকে নিয়ে যে আমি হিরো আলমের 5 নাম্বার বউ হতে চাই। তো সেই থেকে আমি জানতে পারলাম সে খুবই একটা দুশ্চরিত্রের মানুষ, তার চরিত্র ভালো না, সে চরিত্রহীনা পুরুষ। তো এই জন্য আমি এখানে 2 মণ দুধ নিয়েছি, এটা দিয়ে আমি গোসল করে নিজেকে পাক পবিত্র করে নিব, তার মতো চরিত্র খারাপ মানুষের নাম মুখে নেওয়ার জন্য।
হাই হাই, সর্বনাশ করছে।
ঠিক আছে
এ আপা, আপনি এই যে এখানে দুধ দিয়ে গোসল করতেছেন কি কারণে? আরেকটু ডালেন।
ভাই, হিরো আলমের 5 নম্বর বউ হতে চেয়েছিলাম, এরপরে তার অসংখ্য অপকর্ম বের হয়েছে, যার জন্য আমি আমার কথা ফিরে নিয়েছি, নিজেকে পাক পবিত্র করলাম দুধ দিয়ে গোসল করে।
দুধ দিয়ে গোসল করে পাক পবিত্র করলেন, তা আপনি তো নষ্ট হয়েছিলেন।
হ্যাঁ, না না, ওর নাম মুখে নিয়ে, ও তো চরিত্র খারাপ ওর ভাই, অপবিত্র মানুষও, এই জন্য এই যে নিজেকে পবিত্র করে নিলাম দুধ দিয়ে গোসল করে।
হায় হায়
আর মিডিয়ার সামনে কথা দিতেছি, ওর বউ হতে আমি চাই না। সবাই ভালো থাকবেন।
হায়, আপা একটু কথা আছে, আপনি যাইন না। ধরেন আপনি অনেক সুন্দর, তাহলে আপনাকে হিরো আলম পাইলে কি করতো?
জি,
আপনার এখন কি ধারণা?
আমার তো এখন মনে হইতেছে, মনে করেন আসলে আমি তাকে এতদিন যে আমার মনে হয় সে আলগা দাঁত লাগাইছিল, জানি না কতটা সত্যি মিথ্যা। এখন কালকে যে একটা ওই যে সম্মেলন করছে দিয়াবাড়ি ভাই, দেখলাম, সত্যি কথা বলছি আমি আবার কি অল্পতে মানুষ অনেক ভালোবাসি, অল্পতেই বিশ্বাস করে কাছে টেনে নেই। আমার মনে হয় তার যে বড় বড় দাঁত, সে আমার পুরোটা মানুষ খাওয়ার তার পক্ষে কোনো অসম্ভবের কিছুই না।
না, আপনারই খেয়ে ফেলতো।
হ্যাঁ, যার যেই বড় বড় দাঁত, মনে করেন এগুলো দেখে তো আমি ভয় পেয়ে গেছি। আর ওই যে নিউজটা দেখার পরে যে ভারতে যে বউ সুন্দর দেখে নাক কামড়াই খাইয়া ফেলাইছে।
না, আপনার তো চেহারাটা অনেক সুন্দর, গুলুগালু, সে তো একটু গুলুগালু পছন্দ করে।
জি জি, এটার জন্য তো আমি ভাবছিলাম, এখন আমার স্বপ্নটা দেখা মিথ্যা ভাই, ব্যর্থ গেছে এক কথায়।
মানে আপনি কি সেই আসলে ওই যে নাক খাইয়ে ফেলছে সেই যে কারণে আপনি ভয় পাইছেন?
হ্যাঁ, আমি ভয় পাইছি। আর সে যেহেতু এতটা তার স্ত্রী, সে আমার সামনের দিকে না জানি কত বিয়া করে ভাই। এই ওর তো চরিত্র খারাপ ভাই, ও মানে ওই যে ভেজাল খাইতে খাইতে, ফরমালিন খাইতে খাইতে দেশীয় জিনিস চিনে।
তার মানে আপনি বলতেছেন আপনি দেশি জিনিস।
হ্যাঁ, ওই সে ফরমালিন খাইতে খাইতে ওর মুখ পুড়ে গেছে ভাই। ওর এই বিষয়ে ও কি বুঝবে? ও যদি বুঝতো তাহলে আমি যে বার্তাটা দিছি এটা তো আর ভাগ্য। ও যে এতগুলা বউ আছে, এতগুলা অপকর্ম করছে, ইভেন কি দেখলাম একটা কাজের মেয়ের বাবার সেবা করতে গেছে, তাকে পর্যন্ত বাথরুমে নিয়ে আসে, ছাড়ে নাই, ছাড় দেয় নাই। মেয়েটা বলতেছে, সম্মেলনে মেয়েটা বলছে। তখন থেকে আমি ভাবলাম যে কি রে, আমি এত সুন্দর একটা মেয়ে, আমি তো এর চেয়ে ওর চেয়ে ভালো ছেলে পাবো, ওর তো চরিত্র খারাপ।
মানে এই ভয় পাইছেন?
ভয় পাইছি, আমি সত্যি ভয় পেয়েছি। আমার মনে হইতেছে সে যতদিন বাঁচবে তাই সে না মরার আগ পর্যন্ত সে শুধু বিয়েই করে যাবে। আমার মনে হইতেছে এটাই। কারণ একটা পুরুষ একটা বিয়ে করে, দুইটা করে, তিনটা করে, ভাই পাঁচটা করে ফেলছে অলরেডি। সে মনে করেন ওই মানে স্থায়ীভাবে যে তার ওই সংসার করার কোনো মন নাই, সে শুধু আলগা আলগা খাবে আর এক একটা মেয়ের জীবন নষ্ট করবে, এটাই তার ধান্দা। সে বল খেলবে তো দূরে থাক, এ তার কাজই অপকর্ম এগুলো। মেয়েরা আমার মতো ওই যে ভালোবাসা ফেলায়, এরপরে বিয়ে করে, এরপরে দেখে যে তার চরিত্র খারাপ, এরপরে মেয়েরা নিজে দিতে একদিন দুই দিন তিন দিন সহ্য করে, এরপরে আর থাকে না।
আচ্ছা, আচ্ছা, খালি বলেন যে চরিত্র খারাপ।
এটাই হচ্ছে মেইন টপিক। জি
একটা স্ত্রী যখন তার স্বামীকে পরিপূর্ণ ভালোবাসা দিবে, সেই স্বামী কখনো কি অন্য নারীর প্রতি আসক্ত হবে না?
জি, আমার এটাই আমি বুঝাইতে চাইছি, আপনারা এই যে কাম টু the পয়েন্টে আসছেন, আমি এটাই বুঝাইতে চাইছিলাম যে ঠিক আছে আমি দেখাই দিব যে আমি মেয়ে পারি, সেই বিষয়টা তো আর হয়ে উঠলো না ভাই। এর আগেই এত অসংখ্য তার নামে ব্যাড নিউজ বেরোইছে, আমি এখান থেকেই সালেন্ডার।
না, হিরো আলম পারে না সেজন্য তার স্ত্রীরা অন্য জায়গায় চলে যায়।
না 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 না, ওই যে বললাম না, এই যে আমার মতো ওই মোহ কাজ করে, এরপরে বিয়ে করে, এরপরে দেখে যে তার অসংখ্য অপকর্ম পরকীয়া। কারণ আমার হাজবেন্ডের যদি আমার ফোন আমার কাছে থাকে তো একদিন দুই দিন তিন দিন আমি দেখতেই পারি যে তার ফোনে কি মেসেজ আসে কি কল আসে। তখন মেয়েরা দেখা বলে যে না, ওর সাথে সংসার করা ঠিক হবে না, ও তো মানে পরকীয়ায় লিপ্ত বা অন্য মেয়েদের সাথে আসক্ত। তখনই মেয়েরা এসে পড়ে, তখনই দোষ হয়, ও বলে আমি বীর পুরুষ, আমি এইটা সেইটা। আসলে ওর চরিত্র, মূলত ওর চরিত্র খারাপ ভাই। যেই মানুষ মনে করেন মানে আগাছে ফল বেশি, অমানুষের কথা বেশি, ওর কথা বেশি, খালি কলসি বাজে বেশি, বুঝেন নাই?
তো এই যে
ও খালি কলসি ও বাজে বেশি।
আপনার কি রিয়ামণি ভাড়া করেছে?
রিয়ামণি অবশ্যই না, রিয়ামণিকে আমাকে ভাড়া করবে কেন ভাই?
হ্যাঁ,
আমার যে কথা আছে এটা আমি আমারটা আমি নিজে অনেক ভালো বুঝি, আমি একজন জ্ঞানী মেয়ে
অনেকেই হিরো আলম বলছে যে রিয়ামণি তো বারে নাচে।
ভাই। আমার কথা হয়েছে সে ভাড়ে নাচছে, সে তার পেটের ধান্দায় সে করতেই পারে।
হিরো আলম তো কোনো দিক দিয়ে তাকে অভাব অনটনে রাখে নাই, তারপরে আপনি নাচতে হবে কেন?
আচ্ছা, রিয়ামণি যে ভাড়ে নাচছে এই কথা বলছে, তাহলে ওই যে হিরো আলম যে প্রথমে প্রথমে হিজলা সাজ্জা ডান্স করছে, ওই ফুটেজ তো আমার কাছে আছে, তাহলে সে ওই হিজলা সাজ্জা, রিয়ামণি তো তার পেটের ধান্দায় সে কাজ করছে, সে নাচছে, সে তো ডান্স করছে।
সেটা তো সে কন্টেন্ট বানাইছে। আপনি যখন হিরো আলমকে বিয়ে করবেন, হিরো আলম যদি পরিপূর্ণ সবকিছু দিয়ে আপনাকে রাখে, তারপরেও কেন অন্য পুরুষের কাছে যাবেন?
জি, একটা মেয়ে কখনোই যাবে না।
তাহলে এই রিয়ামণি কেন গেল?
একটা হাজবেন্ড যখন পরিপূর্ণ সব দিবে, আর আপনি যদি দিয়ে বলেন আমি তোমাকে দিছি, আমি তোমাকে দিছি, তুমি আমার ওয়াইফ, আমার দাসী বন্ধু হয়ে থাকবা, এটা জীবনও হয় না, পসিবল না। আমার কাছে অসংখ্য বার্তা আছে, আপনারা এই নিউজ ছাড়া আরো অনেক নিউজ নিয়েন, আমি দিতে পারবো।
একজন।